নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়োর ছক্কা। তার জন্য আগের রাত্রে কিছু কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটা প্রথমেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটা এভাবে ফালি করে নিন, নিয়ে তারপর মাঝখানে যে বীজের অংশটা সেটা এইভাবে ছাড়িয়ে নেবেন। আমি যেভাবে ছাড়িয়ে নিচ্ছি ঠিক সেভাবে। তারপর খোসা যেটা রয়েছে খোসার অংশটাও আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন। যদি একটু খোসা থেকে যায় খুব কোনো সমস্যা নেই, অসুবিধা হবে না, টেস্ট এর কিছু অসুবিধা হয় না। একটু রাখা থাকলে দেখতেও বেশ ভালো লাগে। নিজেদের সুবিধা মতো দেবেন। আমি পুরোটাই যতটা সম্ভব ছাড়িয়ে নিচ্ছি এখানে। এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার পরে আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার তিনটে মিডিয়াম সাইজ আলু এখানে নিয়ে নিয়েছি। আর এভাবে হালকা হাতে আলুর খোসাটা এভাবে ছাড়িয়ে নিন, নিয়ে তারপর মাঝখান থেকে এইভাবে কেটে ডুমো ডুমো করে নিন। আপনি চাইলে আলুর সাইজ একটু বড় রাখতে পারেন, আমি এরকমই রেখেছি, এটাতে সুবিধা হয় বলে। আলু এইভাবে কাটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার কুমড়ো কেটে নিচ্ছি। কুমড়োর সাইজটা একটুখানি বড় রাখবেন, খুব ছোট রাখলে কুমড়ো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তাতে একদম তরকারিটা খুব গায়ে গায়ে লেগে যায়, ভালো লাগে না। এবার নেক্সট স্টেজ, এই কুমড়ো আর আলু একটু জলে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে এভাবে রেখে দিতে হবে। ভালো করে একটু ধুয়ে নেবেন কুমড়ো আর আলুটা। এবার জল ঝরানো হয়ে গেলে নেক্সট স্টেজ, গ্যাসে এবার কড়াই বসিয়ে দিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে একটু অপেক্ষা যতক্ষণ না কড়াইটা গরম হচ্ছে। কড়াই গরম হয়ে গেলেই তাতে দিয়ে দিতে হবে কয়েক চামচ সর্ষের তেল। পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে যতটা পরিমাণ কুমড়ো আর আলু নিয়েছি সেই হিসেবে ওই 4-5 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর্ধেক করে দিয়ে দিলাম, গোটাও দিতে পারেন, এরকম অল্প তেলে এইটুকুতেই সুবিধা হয় সেই জন্য দিলাম। আর তার সাথে ফোড়ন হিসেবে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নের একটু গন্ধ বেরোলেই তাতে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার ধুয়ে রাখা আলু মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু আধ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ আলুর কালারটা একটুখানি হালকা লাল লাল না হয়ে যাচ্ছে। এরকম লাল লাল হয়ে এলেই মিশিয়ে দিচ্ছি কুমড়ো। এবার কুমড়ো আলু তেলের সাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে নাড়বেন, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আঁচটা খুব বেশি রাখবেন না, তাহলে কুমড়ো অনেক সময় হয় একটু গায়ে লেগে যেতে পারে। হালকা করে মিডিয়াম ফ্লেম বা একদম কম আঁচে এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। বেশ খানিকক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর কুমড়ো ভাজার কোনো প্রয়োজন নেই, মশলার সাথে মিশে গেলেই হবে। দেখুন এভাবে মিশে গেছে। খানিকটা কাঁচা ছোলা যেটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা এবার মিশিয়ে দিচ্ছি। নিয়ে আবার একবার ভালো করে ওপর নিচ করে পুরো সবজিটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার এখানে একটুখানি আন্দাজ মতো নুন দিচ্ছি, নিজেদের রান্নার পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনি কিন্তু এখানে মাস্ট দিতেই হবে, কুমড়োর ছক্কা মিষ্টি না হলে কিন্তু একদম ভালো লাগে না। তো এটাও বুঝে দেবেন, খুব বেশি মিষ্টিও আবার ভালো লাগে না। এবার আবার ভালো করে নাড়াচাড়া। নুনটা দেওয়ার ফলে একটুখানি জল ছাড়বে হালকা হালকা, আর চিনিটা একটু গলতে সময় লাগে। এবার দিয়ে দিচ্ছি 3টে স্লিট করে রাখা কাঁচা লঙ্কা। আমি 3টে দিলাম, আপনাদের সুবিধা মতো দেবেন। এবার আবার ভালো করে একই রকমভাবে নাড়াচাড়া করে নেওয়া। এবার গরম মশলা দেওয়ার জন্য আদা আর গরম মশলা গোটা নিয়ে সেটাকে একটু থুপে নিয়েছি। এটার কিন্তু আমি পেস্ট দিচ্ছি না, একটু থুপে নিয়েছি। নিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লাল মির্চ। পরিমাণটা নিজেদের বুঝে দেবেন। আবার ভালো করে সমস্ত মশলা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না সব আলু আর কুমড়োর সাথে গায়ে মিশে যায়। আঁচটা এই সময় কমই রাখবেন। এই অবস্থাতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার ফলে অল্প জল, একদম অল্প জল, বেশি জল না। এই জলটা দেওয়াতে কি হচ্ছে, আবার মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়া যাবে। একটু শুকনো শুকনো হয়ে গেছিলো আগে, এই জন্য জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে পারি। এবার এই সময় আঁচ একদম কমিয়ে দেবেন, কমিয়ে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। এইবার দেখুন অল্প জলটা শুকিয়ে এসছে। এবার তরকারিও রেডি, বেশি আর কিছু করার নেই। কুমড়ো আর আলু সেদ্ধ হতে বেশি তো সময় লাগে না। এবার মিশিয়ে দিলাম একটু পরিমাণ মতো ঘি। এবার ওপর নিচ করে নাড়াচাড়া করে নিলেই কুমড়োর ছক্কা কিন্তু একদম রেডি। এটা আপনি রুটি, লুচি, পরোটা যার সাথে ইচ্ছে খেতে তো পারেন, ভাতের সাথেও অবশ্যই খেতে পারেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। নমস্কার। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি।